পুরোনো দিনের হারিয়ে যাওয়া কিছু রান্নাই যেন এখন বেশি করে মনে পড়ে। কম তেল মশলা দিয়ে কি করে দিদিমা ঠাকুমারা এত সুন্দর সুন্দর রেসিপি বানাতো সেটাই আমাদের ভাবিয়ে তোলে। তেমনই একটা রেসিপি ঝিঙের জলবড়া। আজকে আমাদের রেসিপি সেই ঝিঙের জলবড়া। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই রান্নাটা আবার নতুন করে আপনাদের সামনে পরিবেশন করি। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাড়াতাড়ি এই গরমের দিনে হালকা পাতলা ঝিঙের দারুণ রেসিপিটা বানিয়ে ফেলি ঝটপট। জল বড়ার জন্য আমরা প্রথমেই আগের দিন রাত্রে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে প্রথমে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এই মটর ডালটাকে ভিজিয়ে রেখেছি। তারপরে দিন সকালবেলা উঠেই আমি প্রথমে ডালের একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো ডালটা এখন ভেজানো থাক। এরপরে আমরা ঝিঙেগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি দেখুন। আর ঘরে পড়ে থাকলে না ঝিঙেগুলো দেখবেন একটুখানি পেকেও যায়। তো এইভাবে একটা রেসিপি বানিয়ে ফেললে ঝিঙের ওই পাকা পাকা ভাবটা মুখে আর পড়বেও না, খেতে কিন্তু দারুণ লাগবে। তো ঝিঙেগুলো ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে যাতে কালো না হয়ে যায়। পরের দিন সকালবেলায় এবার আমরা রান্নাটা তোড়জোড় শুরু করছি। তো ডালটা দেখুন ভালোভাবে ভিজে গেছে। এবার মিক্সির বাটিতে মোট দুবারে আমি ঘুরিয়ে নেবো, নিয়ে একটা স্মুথ পেস্ট বানাবো। সেই ডালের মধ্যে কোনো রকম জল কিন্তু আমি দেবো না, জল ছাড়াই আমি পেস্টটা বানাবো। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য নুন, স্বাদ মতো একটু চিনি আর দুটো লঙ্কা। এখানে আমি দুটো লাল লঙ্কা নিয়েছি, আপনারা যে কোনো সবুজ লঙ্কাও দিতে পারেন। তো স্মুথ পেস্টের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ। খেতে খুব সুন্দর লাগে, আর লাল লঙ্কাটা দেওয়ার কারণ বড়ার রঙগুলো খুব সুন্দর লাগবে। তো ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো পছন্দ মতো ডালেই কিন্তু এই বড়াগুলো তৈরি করতে পারেন, তবে আমি সাজেস্ট করবো মটর ডালেই বেশি ভালো হয়। তো স্মুথ পেস্টটা কিন্তু আমার ভালো করে ঘোরানো হয়ে গেছে, ব্যাটারটা খুব সুন্দর লাগছে, লাল লাল একদম। আর এই রান্নাটা একদম কম মশলা দিয়ে। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। কড়ার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দেওয়া হলো, এক পলা থেকে দেড় পলা মতো সর্ষের তেলে এই পুরো রান্নাটা হয়ে যাবে। কালো জিরে ফোড়ন দিয়ে এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ঝিঙেগুলো। কেটে টুকরো করে রাখা ঝিঙেগুলো তেলের মধ্যে সামান্য একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমরা আপাতত মিডিয়ামেই রেখেছি, খুব বেশি হাইতে রাখার দরকার নেই। ভালো করে ঝিঙেগুলো কালো জিরে আর সর্ষের তেলের মধ্যে বেশ খানিকক্ষণ নাড়তে হবে। যতক্ষণ না পর্যন্ত ঝিঙে থেকে প্রচুর পরিমাণ জল বেরোতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করবো বা ভাপিয়ে নেব। ঝিঙে তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতেই সামান্য নুন আপনারা ছড়িয়ে দেবেন, কারণ তাতে কিন্তু ঝিঙেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে আর জলটাও তাড়াতাড়ি বেরিয়ে যায়। নুনটা দেবার পরে আমরা এর মধ্যে সামান্য একটু গুঁড়ো হলুদও দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু নুন আর হলুদটা আগে থেকেও ঝিঙের মধ্যে মাখিয়ে রাখতে পারেন।
দেখুন ঝিঙের গাটা কিন্তু বেশ খানিকটা ভিজে ভিজে লাগছে, জল কিন্তু বেরোতে শুরুই করে দিয়েছে অলরেডি। তো হলুদটাও দিয়ে দেওয়া হলো। কাজটা একটু তাড়াতাড়ি যাতে হয়ে যায় তাই জন্য আমরা ঢাকা দিয়ে এটাকে মোটামুটি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তাহলে দেখবেন জলটা প্রচুর পরিমাণে বেরিয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে কমাতে হবে না, মিডিয়ামে যেরকম ছিল সেরকমই রেখে পাঁচ মিনিট আমরা ঢাকা দিয়ে রাখার পরে দেখলাম ঢাকা তুলে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এবার এই জলের মধ্যেই কিন্তু আমাদের পুরো রান্নাটা হবে। কিভাবে হবে সেটাই দেখার, সেটাই এই রান্নাটার কিন্তু আসল ট্রিক। হ্যাঁ বন্ধুরা, ওই যে আমরা ডালের স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম বা যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম ডালের, সেইটাকে এবার এই জলের মধ্যে অল্প অল্প করে কিন্তু দিয়ে দিতে হবে। কোনো রকম ভাজা বড়া আমাদের দরকার নেই, মানে তেলে আলাদা করে বড়াগুলো ভাজতে হবে না। এই যে ঝিঙে থেকে প্রচুর পরিমাণ জল বেরিয়েছে তাতেই বড়াগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যেরকমভাবে বড়ি দেওয়া হয় সেরকমভাবেই কিন্তু মা হাতে অল্প অল্প করে ডাল নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছে। পুরোনো দিনের রেসিপিগুলো যে এত সুন্দর তা না দেখলে আর না খেলে একদমই বোঝা যায় না। অনেকেই হয়তো ভাবছেন যে জলের মধ্যে কাঁচা কাঁচা এইভাবে বড়াগুলো দিয়ে দিচ্ছে, ইস তাহলে হয়তো বড়াগুলো একদম কাঁচাই থেকে যাবে, একদম ভাজা হচ্ছে না তেলে, কি জানি বাবা রান্নাটা কি অখাদ্য একটা তৈরি হবে। কিন্তু না বন্ধুরা, এত সুন্দর রান্না, মানে কি বলবো, না খেলে বোধহয় এটার স্বাদ বোঝা যাবে না। আমি বলছি তোমরা ঘরে এভাবে বানিয়ে দেখো একবার আর আমাকে কমেন্ট করে জানিও খেতে কীরকম লেগেছিল। আমি তো বলবো অসাধারণ সুস্বাদু একটা রেসিপি, মানে আমার খাওয়া যে কটা পুরোনো দিনের রান্না বলবো তার মধ্যে বেস্ট থেকে বেস্ট, একদম সুন্দর একটা রেসিপি। তো দেখো পাঁচ মিনিট আমরা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমরা রান্নাটা করে নিয়েছি অনেকটাই। বড়াগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম ওই মানে কাঁচা কাঁচা ভাবটা নেই, সুন্দরভাবে ওই জলের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। আর জলটাও দেখো অনেকটাও টেনে নিয়েছে। তোমাদের মতন আমিও ভেবেছিলাম কি জানি বাবা হবে তো, কারণ সাধারণত ভাজা বড়া খেয়েই আমরা এতদিনে অভ্যস্ত হয়ে গেছি। এইরকম জলের মধ্যে কাঁচা কাঁচা মানে ডাল বাটা দিয়ে বড়া যে হয় এটা জানাই ছিল না, না করলে হয়তো জানাই হতো না সারা জীবন। তো দেখো বড়াগুলো তো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও খানিকটা রান্নার একটা পার্ট বাকি আছে, যেটা মানে লাস্টে না করলেই নয়, সেটা করলেই রান্নার গুণটা বা রান্নার স্বাদটা আরও বহু গুণ বেড়ে যাবে। তো আমরা এখানে নারকোল কোড়া, কাঁচা লঙ্কা আর সর্ষের একটা পেস্ট বানিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম এই ঝিঙে আর বড়ার তরকারিটার মধ্যে। উপর থেকে এইভাবে নারকোলের পেস্টটা দিয়ে দিলাম আর বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে এটাকে আরও একটু গুলিয়ে দিয়ে দিলাম। তিনটে চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি আমরা এই রান্নায় দিলাম, কারণ নিরামিষ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। তো ভালো করে মানে যে কাইটা হলো সর্ষের কাইটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে উপর থেকে নিচ করে দিতে হবে, যাতে সম্পূর্ণ কাইটা মিশে যায় ঝিঙে আর বড়ার সাথে।
এই যে কি দুর্দান্ত লোভনীয় রেসিপি, তোমরা মানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি একবার করো তোমরা বারবার করে খেতে চাইবে, আমি একদম নিশ্চিত। কারণ আমি তো একবার করে এইটা আমি মানে এটা আমি বুঝতে পেরেছি যে আমার আবারও খেতে ইচ্ছে করছে। তোমরাও তাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কতবার করে খেলে। ওপর থেকে সুন্দরভাবে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হলো। মোটামুটি একটা ফুট আমরা দিয়ে দিয়েছি সর্ষের কাইটা ছড়ানোর পরে। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে গ্যাস অফ করে। তারপরেই রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করো না কেন, সবাই আঙুল চেটে পুটে খাবে আর তোমার ধন্য ধন্য করবে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি বন্ধুরা, আবারও আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। পুরোনো দিনের কোনো রেসিপিও হতে পারে, নতুন রেসিপিও হতে পারে। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আজকের মতো চলি, টাটা।